ঘটনা যখন ঘটেই গেল, ডোনাল্ড ট্রাম্প যখন বলে দিয়েছে যে আমেরিকা ডিপ স্টেট তারা ইউএসএইডের মাধ্যমে বাংলাদেশে 29 মিলিয়ন ডলার তারা দিয়েছে বাংলাদেশে যে পলিটিক্যাল ল্যান্ডস্কেপ ঠিক করার জন্য। তো চিন্তা করলাম যে আসলে ঘটনাটা কি। ডোনাল্ড ট্রাম্প তো বললো যে এমন একটা অখ্যাত সংগঠনকে দেওয়া হয়েছে যার কর্মী সংখ্যা মাত্রই 2। আমি চিন্তা করলাম যে আসলে কারা এই টাকা পেল এবং এ ব্যাপারে এই অনলাইন জগৎ থেকে কি কোনো তথ্য তলাশ পাওয়া যাবে কি না। তো চিন্তা করলাম যে এখন তো ওই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স অনেক তথ্যই দিতে পারে, তাই না? তো অর্থাৎ চ্যাট জিপিটিতে গেলাম, চ্যাট জিপিটি আর কি। তো সেখানে গিয়ে কতগুলো প্রশ্ন জিজ্ঞেস করলাম এবং যে উত্তর পাইলাম, ভাবলাম যে এটা ওই দর্শক শ্রোতাদের সাথে একটু শেয়ার করি। তো সেটাই এখন করব, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চ্যাট জিপিটিতে গিয়ে আমি টাইপ করলাম, USAID has given 29 millions of dollars to Bangladesh, but who received this money? বুঝতেই পারছেন প্রশ্নটা কি, যে ইউএসএইড 29 মিলিয়ন ডলার বাংলাদেশকে দিয়েছে, এখন এই টাকাটা কে গ্রহণ করলো? তো এখানে খুব ইন্টারেস্টিং বিষয় আছে, আমি পড়ে যাই। Recent reports indicate that a 29 millions of dollars USAID grant intended to strengthen the political landscape in Bangladesh was awarded to a firm with only 2 employees. ওই ডোনাল্ড ট্রাম্প যেটা বলছে যে দুই জন এমপ্লয়ি আছে, এই ধরনের একটা অর্গানাইজেশনকে 29 মিলিয়ন ডলার গ্রান্ট দেওয়া হয়েছে। President Donald Trump highlighted this issue, expressing concern about the allocation of such significant sum to a little known entity. এত ছোট একটা অর্গানাইজেশন এত বিশাল টাকা দেওয়াতে ডোনাল্ড ট্রাম্প কনসার্ন প্রকাশ করছে, তার উদ্বেগ প্রকাশ করছে। The project known as the Strengthening Political Landscape Program aimed to build political party capacity, enhance relationships between parties and constituents, and reduce political violence in Bangladesh. তার মানে বাংলাদেশের রাজনৈতিক দলদের যে ইয়ে আছে, ক্যাপাসিটি বিল্ড আপ করা, তারপরে পাবলিকের সাথে এবং যে অঞ্চলে নির্বাচন হয় জায়গার পাবলিক এবং রাজনৈতিক দলের মধ্যে একটা রিলেশনশিপ বিল্ড আপ করা এবং একই সঙ্গে ওই বাংলাদেশে পলিটিক্যাল যে ভায়োলেন্স, সন্ত্রাসী কর্মকাণ্ড হয়, সেটাকে কি করা, কমিয়ে আনা, রিডিউসড, রাইট?
SPL program was funded by USAID and the UK Department for International Development DFID and was scheduled to run from 2017 to 2024. অর্থাৎ 17 সাল থেকে 24 সাল পর্যন্ত এই প্রকল্প কাজ করত এবং যার জন্যই টাকা বরাদ্দ ছিল। Additionally, there was a mention of 21 millions of dollars USD grant intended to promote voter turnout in India. আচ্ছা, যাই হোক, ওটা বাদ। এখন বাংলাদেশের বিষয়ে কি বলছে আমরা সেটা একটু হাইলাইট করি। However, further investigation revealed that this fund was actually designated for Bangladesh's political and civic engagement programs, specifically the আমার ভোট আমার, অর্থাৎ আমার ভোট আমি দেব, যাকে ইচ্ছা তাকে দিব, এই ধরনের একটা কিন্তু স্লোগান বা ক্যাম্পেইন কিন্তু শুরু করছিল বাংলাদেশে এক শ্রেণীর লোক, একটা সংগঠন, My Vote is Mine project, later renamed the Nagorik Program. আচ্ছা, নাগরিক প্রোগ্রাম নয়, রাইট? এই নাগরিক নিয়েই তো বর্তমানে সব তুলকালাম কাণ্ড হচ্ছে। এখন এই নাগরিক কমিটি, নাগরিক অধিকারটা কি জানি আছে না, কারা আছে তো, এখন এদের সাথে কোনো সম্পর্ক আছে নাকি কে জানে, নিশ্চিত না এখনো, আর একটু পরে হয়তো জানবো। This project aimed to promote democratic processes in Bangladesh and had already disbursed 13.4 million US dollars before its cancellation. অর্থাৎ পুরো টাকা পাওয়া যায় নাই, অর্থাৎ 13.4 মিলিয়ন ডলার অলরেডি এটা ইয়ে করা হয়েছে। এই নাগরিক যে প্রোগ্রাম, যেটা আগে নাম ছিল কি আমার ভোট আমার, পরে এটার নাম হয়েছে নাগরিক প্রোগ্রাম। এবং এটার মূল উদ্দেশ্য যে বাংলাদেশে গণতান্ত্রিক পদ্ধতিকে ইয়ে করার জন্য, উন্নত করার জন্য। এবং তাহলে কিছু তো মাত্র অল্প কয়েকজন লোকের মধ্যেই টাকাটা ছড়ানো হয়েছে, যারা নাকি বাংলাদেশে একেবারে গণতান্ত্রিক পদ্ধতি একেবারে আকাশে নিয়ে যাবে, এরকম একটা ভাব নাকি। কিন্তু পুরো টাকা পাওয়া যায় নাই, যেটা এখানে বলছে যে 13.4 মিলিয়ন ডলার পাওয়া গেছে, যেটা কিন্তু তাতেও 170-75 কোটি টাকা বাংলাদেশি টাকায়। তো যাই হোক, আমরা বুঝলাম যে নাগরিক যে আন্দোলন, নাগরিক, তো এখন আসলে নাগরিক প্রোগ্রামটা কি? অতএব আমি চ্যাট জিপিটিতে আবারও একটা ইয়ে করলাম, তথ্য তালাশ করলাম, যেখানে লিখলাম যে please give me information of Nagorik program of Bangladesh, বাংলাদেশের নাগরিক প্রোগ্রাম সম্পর্কে একটু তথ্য দাও। তো এখানে যে দিয়ে ফেলছে the Nagorik citizen program funded by the US States Agency for International Development, অর্থাৎ USAID। তার মানে এই যে এখন যে নাগরিকের যে বিষয়টা আসতেছে, এটা কিন্তু ওই ইউএস ফান্ডেডে হচ্ছে। এখন আমাদের বুঝতে হবে যে বর্তমানে যে নাগরিক কমিটি, নাগরিক ঐক্য কমিটি টমিটি, যে যারা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও যারা নাকি একটা কি জাতীয় নাগরিক কমিটি বলে কি একটা রাজনৈতিক দল অলরেডি করে ফেলছে, তাই না? এখন ওদের সাথে এইটার কোনো সম্পর্ক আছে কিনা, তো এখানে দেখি কি বলছে।
তো the Nagorik was initiated in Bangladesh to enhance democratic engagement and civic participation among the youth. অর্থাৎ যুবকদের মধ্যে গণতান্ত্রিক যে চর্চা এবং সুশীল সমাজের অংশগ্রহণ ইত্যাদি বিষয়ে যুবকদের মধ্যে আসলে এই বিষয়টা ইয়ে করা হচ্ছে। তা এটা তো আসলে বাংলাদেশের সাথে মিলে যাচ্ছে, অর্থাৎ যারা নাকি আন্দোলন করছিল তারাই তো ইয়ুথ না। Launched in July 2022 with a grant of 21 million of dollars, the program was set to run until July 2025. অর্থাৎ 22 সাল থেকেই কাজটা একেবারে জোরে সোরে শুরু হয়েছে। Its primary objectives included promoting political and civic engagement, particularly among university students. আচ্ছা, তার মানে এইটা সম্পূর্ণ একেবারে রাজনৈতিক এবং সুশীল যে অংশগ্রহণ, এই বিষয়ে উদ্বুদ্ধ করার জন্য বা এই বিষয়টাকে চাঙ্গা করার জন্য বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে টার্গেট করা হয়েছে, একেবারে ক্লিয়ার কাট বলা হচ্ছে। Ahead of the January 2024 general election, অর্থাৎ ওই 2024 সালে জানুয়ারিতে যে ইলেকশন হয়েছিল তার আগে কিন্তু ওই ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে নিয়েই আসলে এই কাজটা করা হচ্ছিল। বস্তুত যদি ইলেকশনটা সবাই অংশগ্রহণ করতো, সব দল, তাহলে এই ফোর্স সেখানে কাজ করতো, নিজস্ব একটা এজেন্ডা যেটা নাকি ইউএসএইড নির্ধারণ করে দিয়েছিল বা আমেরিকান গভর্নমেন্ট নির্ধারণ করে দিয়েছিল, বোঝা যাচ্ছে। By November 2022, the initiative originally named Amar Vote Amar, My Vote is Mine, was rebranded as the নাগরিক প্রোগ্রাম। অর্থাৎ এর আগে নাম ছিল আমার ভোট আমার, পরে এটাকে নাগরিক প্রোগ্রাম হিসেবে নামকরণ করা হলো নতুন করে। তারপরে বলছে যে the program was implemented through the consortium of নানা কিছু আন্তর্জাতিক ন্যাশনাল কিছু সংগঠনের কথা বলছে, বলে তারপরে বলছে these organizations collaborated with local institutions such as University of Dhaka's Micro Governance Research MGR program to execute various initiatives. তার মানে এখানে একেবারে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় মাইক্রো গভর্নেন্স রিসার্চের নাম করে কিন্তু এই কাজটা স্থানীয় যে ইনস্টিটিউশন আছে, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা কিন্তু ইমপ্লিমেন্ট শুরু করে। Over 2 years, the MGR in partnership with Save Youth, Save Youth, এটা একটা খুব ইম্পর্ট্যান্ট, দেখি একটু পরে আমরা বের করবো যে সেভ ইউথটা আসলে কি। And DFTP teams conducted 542 44 events across university campuses in Bangladesh. অর্থাৎ এই টাকায় যে প্রাইমারিলি যে বলা হলো যে কত 21 মিলিয়ন না, এই টাকায় 2022 সাল থেকে শুরু হয়েছে। তো সারা বাংলাদেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় 544টা এখানে ইভেন্ট আয়োজন করছে।
শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু, এবং তার নেতৃত্ব হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এবং এই প্রজেক্টটার নাম দিয়েছে কি? Micro Governance Research, MGR, right? These activities, including workshops, training sessions, dialogues and summits, directly engaged over 10,000 university students, fostering democratic leadership and civic involvement. তার মানে এখানে 540টা যে ইভেন্ট অনুষ্ঠান করছে, তার মধ্যে হলো কি, ওয়ার্কশপ করছে, ট্রেনিং করছে, আলাপ আলোচনা করছে, বিতর্ক করছে, তার সম্মেলন করছে। এবং এখানে টোটাল কার্যক্রমে প্রায় 10,000 বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে নিয়ে এই প্রোগ্রামটা 2022 সাল থেকে খুব ভিগোরাসলি করা হয়েছে এই আমেরিকার টাকায়, তাই না? একেবারে ক্লিয়ার কাট, একেবারে ক্লিয়ার কাট এটা বোঝা গেল নাকি? কিন্তু সমস্যা হচ্ছে, despite its ambitious goals, the Nagorik Program faced a challenge. By January 2024, approximately 13.4 million of US dollars of the allocated funds had been disbursed. অর্থাৎ ওই জানুয়ারির আগ পর্যন্ত এই 13.4 মিলিয়ন ডলার অলরেডি ছাড় করা হয়েছিল, যেটা বাংলাদেশি টাকা 170-75 কোটি টাকা। তো the program was abruptly cancelled in early 2025 by the US Department of Government Agency DOGE, led by Elon Musk. অর্থাৎ পরে জানুয়ারির পরে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। তাহলে আমরা কিন্তু খুব ভালো করে বুঝলাম, 2022 সাল থেকে খুব ভিগোরাসলি এটা চালু করা হয়েছে আমেরিকান টাকায়, যেখানে শুধুমাত্র বিশ্ববিদ্যালয়ের, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে একটা রিসার্চ প্রোগ্রাম করে বা প্রজেক্ট করে সারা বাংলাদেশে বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার ছাত্রদেরকে কিন্তু আসলে এই উদ্বুদ্ধ করা হয়েছে যে আসলে বাংলাদেশে তাদের কি করতে হবে। একেবারে পরিষ্কার নাকি? এইবার অতএব আমার একটু জানার ইচ্ছা হলো যে আসলে এই নাগরিক কমিটির অর্গানাইজার কারা, অর্থাৎ বাংলাদেশের যে নাগরিক কমিটির অর্গানাইজার কারা। তো এই প্রশ্নটা আমি এখানে করলাম যে who are the organizers of Nagorik Program in Bangladesh? তো যে উত্তরটা আমরা পেলাম সেটাই যে একেবারে পরিষ্কার, the Nagorik Program in Bangladesh is organized by জাতীয় নাগরিক কমিটি। আশা করি আপনারা বুঝে ফেলছেন যে না জাতীয় নাগরিক কমিটি কারা। A political platform established in the aftermath of the July Revolution of 2024, this platform aims to rebuild Bangladesh as an inclusive democracy following the ousting of former Prime Minister Sheikh Hasina on August 5, 2024, right?
এবং এখানে লিখেও দিয়েছে key organizers and members of the Jatiya Nagorik Committee include. এক নম্বরে দেখছি সার্জিস আলমের নাম, appointed as the chief organizer in December 2024. Sarjis is also the general secretary of the July Shahid Smriti Foundation. তারপরে আরিফুল ইসলাম, তারপরে কি সাইফ মুস্তাফিজ ইত্যাদি ইত্যাদি। আচ্ছা দেখে সবার নাম আমি কিন্তু আর বললাম না। তো আমরা কিন্তু অলরেডি বুঝে গেছি যে এই ইউএসএইড কাদেরকে টাকা দিয়েছিল, এবং এই জন্যেই আমরা খেয়াল করছি যে খালি নাগরিক ঐক্য, নাগরিক কমিটি এই সমস্ত শব্দগুলো আমরা দেখতাম। এবং পরবর্তীতে যারা নাকি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন করলো, এবং সে 22 সাল থেকেই তো আমেরিকার টাকায় সারা বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতেই কিন্তু এরা অর্গানাইজ হচ্ছিল। এদের সম্ভবত যেটা মনে হচ্ছে এখানে প্ল্যান এ, প্ল্যান বি এরকম ছিল। তো প্ল্যান এতে যেটা ছিল, আমার কাছে এখন যেটা মনে হচ্ছে যে 2024 সালের যে জানুয়ারি মাসে যে সাধারণ ইলেকশন হওয়ার কথা ছিল না পার্লামেন্টের, তো ওখানে সব দল যদি অংশ নিত তাহলে এরা হয়তো আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই হয়তো একজোট হয়ে নামতো এরকম। কিন্তু যেহেতু সেই ইলেকশনটা হলো না, সে কারণে যে কোনো কায়দা হোক আবার ওই একতরফা ইলেকশন টান করে ক্ষমতা থেকে গেল। তখন দ্বিতীয় যে প্ল্যান বি সেটা শুরু হলো কিছুদিন পরেই, কোটা বিরোধী আন্দোলনের মাধ্যমে শুরু হলো। এবং কারা এরা খেয়াল করেন যে এদেরকে কিন্তু প্রশিক্ষণ দেওয়া হয়েছে 22 সাল থেকে, কত 22, 23, 24, অর্থাৎ 2 বছর ধরে কিন্তু এদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। এবং ঠিক সেই কারণে আপনারা খেয়াল করে দেখবেন যে এইগুলা কিন্তু এদের পিছনে পয়সা কড়ি খরচ করা হয়েছে। এবং ঠিক এই কারণে দেখবেন যে এর মধ্যে সব ছাত্র যে মানে সব রাজনৈতিক দলের যে ছাত্র সংগঠন আছে না, তাদের সবারই কিছু কিছু এর মধ্যে আছে। ওই যে দেখবেন যে ছাত্রলীগেরও আছে, তারপরে বিএনপিরও ছাত্র দলের আছে, তারপরে ওই যে ছাত্র শিবিরের আছে, সবাই আছে। কিন্তু কেন আছে? কারণ ছাত্ররা বাংলাদেশে তাদের পিছনে টাকা পয়সা খরচ করা হতো, চিন্তাগুলো ভারী মজা তো। অর্থাৎ এবার বুঝতে পারছেন যে কেন এই বৈষম্য বিরোধী আন্দোলনের নেতারা পাঁচমিশালি। এরা এখন এসে তারা বলে যে আমরা গোপনে ছিলাম, অমুক ছিলাম, হ্যান ত্যান। আসলে বিষয়টা তা না, আসলে বিষয়টা তা না। এখন আমেরিকার তরফ থেকে বিপুল পরিমাণে পয়সা কড়ি খরচ করা হচ্ছে। যদি একটা সেমিনারে যায়, একটা ট্রেনিং সেশনে যায়, একটা মিটিংয়ে যায়, টাকা দেয়, পয়সা দেয়, তো পোলাপাইন কী করবে? বিশ্ববিদ্যালয় আছে, দূর অঞ্চল থেকে থাকে, টাকা পয়সার ঘাটতি থাকে না। তো ওই রকম যদি কেউ দেয় তাহলে তারা কি সেখানে যাবে না? এই যে ধরেন যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, ছাত্রলীগ হয়তো ডাক দিত, এই চল মিছিলে চল, তা গেলে কি ওদেরকে খাইতে টাইতে দিত নাকি? যাতায়াত পয়সা কিছুই তো দিত না, ওদের তো মাগ না খাড়াইতো। তা পোলাপাইন মানুষ, তো ওদের যদি বলে এই চলো অমুক জায়গায় ট্রেনিং আছে, হ্যান আছে ত্যান আছে, তো খাদ্য টাদ্য দিত, আবার যাতায়াত খরচ দিত, আবার একই সঙ্গে যদি তাদেরকে আশ্বাস বাণী দেওয়া হতো, এই ভবিষ্যতে এই কাজটা করলে তোমাদের এই লাভ হবে, তা তোমরা এটা করবে না। তো ইয়াং পোলাপাইন, জীবন যুদ্ধে কোনো অভিজ্ঞতা তাদের নাই, তো নতুন একটা জিনিস দিলে তারা তো অনেক ক্ষেত্রে রাজি হয়ে যেত, তাই না? বিষয়টা কিন্তু আসলে ওরকমই আমার কাছে যেটা মনে হয়েছে আর কি। এবং একই সঙ্গে এটাও কিন্তু আমাকে যথেষ্ট চিন্তার মধ্যে ফেলে দিয়েছে যে এরা তো একটা রাজনৈতিক দল গঠন করবে, তো রাজনৈতিক দলের নাম কখনো জাতীয় নাগরিক কমিটি হয় নাকি? আরে ভাই, কমিটি আর দল তো এক জিনিস না, তাই না? কমিটি মানে কি? কমিটি মানে হলো একটা, কি বলা যায়, একটা রাজনৈতিক দলের কারা কারা নেতৃত্বে থাকবে, যে পরিচালনা পরিষদ যেটা আমরা বলতে পারি। তো এটা তো ভাই রাজনৈতিক দল হয় না। তো এরা খালি নাগরিক কমিটি, নাগরিক কমিটি, মানে নাগরিক শব্দ থেকে বের হচ্ছে না কেন? কারণ নাগরিক শব্দটার প্রতি তাদের বিশাল বিশাল আকর্ষণ। ঘটনাটা কি আমরা কিন্তু বুঝছি, তাই না? কিন্তু তার চাইতে বিস্ময়কর ঘটনা কি জানেন? বিস্ময়কর ঘটনা হচ্ছে ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে প্রজেক্ট করছে না, রিসার্চ, কি প্রজেক্টটার নাম জানি, মাইক্রো গভর্নেন্স রিসার্চ, রাইট? তো মাইক্রো গভর্নেন্স রিসার্চ এই প্রজেক্টটা কার মাধ্যমে কাজ করছিল? Save youth, right? আমরা এখন এই মাইক্রো গভর্নেন্স প্রজেক্ট এবং সেভ ইয়ুথ এই দুইটা নিয়ে একটু আমরা খোঁজ নেই যে আসলে ওরা কারা এবং ঘটনাটা কি। তো এই যে MGRDU, ওই যে মাইক্রো গভর্নেন্স রিসার্চ DU মানে ঢাকা ইউনিভার্সিটি .org, right? এবং এর আন্ডারে এই যে সেভ ইয়ুথ ইনফরমেশন MGR, এখানে কি বলছে? স্টুডেন্টস এগেনস্ট ভায়োলেন্স এভরিহোয়ার, অর্থাৎ ওইটাকে অ্যাব্রিভিয়েশন করে সেভ বলছে। Students against violence everywhere, SAVE, is a youth initiative by MGR, অর্থাৎ ওই যে ঢাকা বিশ্ববিদ্যালয় যে মাইক্রো গভর্নেন্স যে রিসার্চ প্রজেক্ট করছে তার দ্বারা এটা তৈরি হয়েছে। Where youth have come together in a spirit of alliance and mutual intention, অর্থাৎ এরা ভায়োলেন্সের এগেনস্টে কাজ করবে, রাজনৈতিক ভায়োলেন্সের এগেনস্টে কাজ করবে, বোঝা গেছে? এবং এই জন্য এরা 10,000 ছাত্রদেরকে গোটা বাংলাদেশে ট্রেনিং দিয়েছে এবং এদের বাজেট ছিল কত? 350 কোটি টাকা, রাইট? তো তার মধ্যে 175 কোটি টাকা পেয়েছে। এখন এই টাকাটা কে বা কারা খরচ করছে, কোথায় খরচ করছে সেটা পরের ব্যাপার। বাট এবার বুঝতে পারছেন যে এরা কিন্তু ভায়োলেন্সের এগেনস্টে স্লোগান দিয়ে আসছিল বা তারা এই ধরনের সুন্দর সুন্দর বক্তব্য দিয়ে আসছিল। এখন মজার ব্যাপার হচ্ছে আমি যখন এটার উপরে ক্লিক করলাম যে ভিতরে আসলে কি, দেখেন কি ইন্টারেস্টিং ব্যাপার।
এরপরে আমি যখন এই mgrdu.org এই ওয়েবসাইটে আমি ক্লিক মারলাম, ক্লিক মারার সাথে সাথে দেখেন একই চলে আসলো, অর্থাৎ ওয়েব পেজটা কিন্তু এখন আর নাই। 403 forbidden, access to this resource on the server is denied. তার মানে এইটা হয় তারা একেবারে হাইড করে ফেলছে অথবা এই সাইটটা ডিজেবল করে ফেলছে। এটা তো কেমন কথা হলো? ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে এবং এখনও বাংলাদেশে বৈষম্য বিরোধী সেই ছাত্ররা, অর্থাৎ যারা নাকি নাগরিক ঐক্য কমিটি তৈরি করছে, তারা বাংলাদেশে এখনও প্রচণ্ড প্রতাপে তারা ঘুরে বেড়াচ্ছে। তো তারা তাদের এই ওয়েবসাইটটা হঠাৎ করে ডিঅ্যাক্টিভেট করে দিল বা হাইড করে ফেললো, বুঝলাম না। যাক, এ ব্যাপারে আমার কোনো মন্তব্য নাই। টোটাল বিষয় নিয়ে গবেষণা করতে গিয়ে আমি যা যা পেলাম আপনাদের সামনে জাস্ট তুলে ধরলাম, একেবারে সব কিছু। এখন আপনারাই বুঝেন আসলে এখান থেকে আপনারা কি বুঝলেন। তো এটাই ছিল বক্তব্য। ধন্যবাদ।